27,000 টাকা স্যামসাং S20।
অনলি 27,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, S20 ultra আজকে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 33,000।
4,000 টাকার একটা চার্জার সহ কইছেন, দিয়ে দিলাম।
আচ্ছা, 33,000 টাকা। আইফোন 12 অনলি 35,000 টাকা উইথ চার্জার সহ।
হ্যাঁ, চার্জার 2 আলট্রা 12 GB 512 GB অরিজিনাল চার্জার সহ মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 GB 512 কত? 38,000 টাকা।
অরিজিনাল চার্জার সহ মাত্র 27,000, মাত্র 27,000 টাকা।
আচ্ছা, অরিজিনাল চার্জার সহ অনলি কিন্তু 27,000 টাকা Samsung note 10 pro.
56 GB একদম অথেন্টিক মাল, মাত্র 27,000 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, একদম অথেন্টিক মাল, একদম 27,000 টাকা। আচ্ছা, Samsung S21 Motorola.
Motorola সর্বোচ্চ কার্ভ মাত্র 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, Motorola A54 12 GB টাকা ফোন, পানির রেট পাংখা রেট।
54 12 256 GB হয়েছে। পানির রেট, পাংখা রেট, সবার হাতে হাতে যাতে মোবাইল পৌঁছায়।
আচ্ছা
এক দুনিয়ার সে আরেক ভাইরাল সেট find X3 Pro lakh অরিজিনাল চার্জার সহ মাত্র 26,000, অরিজিনাল চার্জার সহ 12,000 টাকা।
আচ্ছা, Oppo Find X3 Pro। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ 25, আচ্ছা 25 করে দেবেন নাকি এটা? 6/128 12,000 চার্জার সহ।
দুনিয়ার সে আরেক ভাইরাল সেট মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে নাথিং
নেট দুনিয়ার যারা হাজার বছর ধরে খুঁজতেছেন না, হয়েছে 7,000 টাকা।
7,000 টাকা।
6S হয়েছে আপনার 9,000।
আর সবচেয়ে মজার বিষয় হলো আজকে প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে। কোম্পানি আপনাকে চার্জার দেয় নাই, মোবাইল পাওয়ার থেকে প্রতিটা ফোনে চার্জার ফ্রি পেয়ে যাবেন আজকে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তবে স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, মালিকের দয়া ভালো আছি।
আচ্ছা, আজকে অফারটা কেমন দেবেন ভাইজান?
আজকে অফারটা থাকবে একদম সর্বনিম্ন রেট, যে রেটে মানে সমস্ত মানুষের হাতে যায় যাতে মোবাইল পৌঁছায়।
আচ্ছা আচ্ছা, আর প্রোডাক্টের গুণগত মান ভালো থাকবে তো?
প্রোডাক্টের গুণগত মাল মানে অল অথেন্টিক থাকবে, একদম ফ্রেশ কন্ডিশন মাল হবে,
কারণ ভাই 500-1000 টাকা কম বেশি বিষয় না। মেইন কথা হচ্ছে 500-1000 টাকা কম বেশি বিষয় না, ফোনটা নিয়ে যাতে 1 বছর 2 বছর ইউজ করতে পারে।
কম বেশি বিষয় না, মাল একদম অথেন্টিক হইতে হবে, একদম ভালো মালের মাল।
হ্যাঁ ইনশাআল্লাহ। তো warranty guarantee courier পলিসিটা বলে দিয়েন।
warranty guarantee কুরিয়ার সার্ভিস হচ্ছে আপনার ঢাকার বাইরে হচ্ছে আপনার 10 দিনের গ্যারান্টি, ঢাকার ভিতরে হচ্ছে 7 দিনের গ্যারান্টি এবং 2 বছরের ফ্রি সার্ভিস।
আচ্ছা, 2 বছরের মধ্যে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আর ঠিকানা হচ্ছে আপনার Jamuna Future Park, Mobile Power, Level 4, Block B, shop number হচ্ছে 006A1।
আচ্ছা, যমুনা ফিউচার পার্ক এসে কল দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ইনশাআল্লাহ।
কল দিলেই আপনার আমাদের লোক আছে, আপনার আমাদের লোকেরা যায় রিসিভ করে আনবে, সমস্যা নেই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করলাম। সর্বপ্রথম স্যামসাং নোট 20 আলট্রা
আচ্ছা, স্যামসাং নোট 20 ultra, এটা তো S20 ultra.
12 5 S20 ultra, Samsung S20 ultra,
আচ্ছা, Samsung S20 ultra, Samsung S22 ultra.
S22 ultra, Samsung S22 ultra 12 GB 512 GB, 12 GB 512 GB হয়েছে মাত্র 59,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ 59,000 টাকা।
আচ্ছা, Samsung আচ্ছা আচ্ছা, 12 GB 512 GB. আচ্ছা আচ্ছা, অনলি 59,000 টাকা। আচ্ছা দেখেন আজকে কিন্তু স্যামসাং কোম্পানি চার্জার দেয় না, স্যামসাং কোম্পানি কিন্তু 12টার সাথে চার্জার দেয় না, আজকে মনির ভাই কিন্তু চার্জার ফ্রি দিয়ে দিল।
আর 8/128 S22 Ultra 8/128 অরিজিনাল চার্জার সহ মাত্র 53,000 টাকা, একদম পানির রেট,
আচ্ছা, 53,000 টাকা। আচ্ছা, স্যামসাং S22 Ultra only 53,000 টাকা উইথ চার্জার ফ্রি।
only 53,000 টাকা এবং চার্জার ফ্রি।
আচ্ছা আচ্ছা, আজকে তো প্রতিটা ফোনের সাথে চার্জার ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে প্রতিটা ফোনের সাথেই চার্জার ফ্রি, একদম ফ্রি, মানে বলিয়া দিছি ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আছে স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, অনলি 27,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 128 জিবি। আচ্ছা, 12 জিবি 128 জিবি থাকবে কত আজকে? মাত্র 27,000 টাকা। আচ্ছা, অনলি 27,000 টাকা স্যামসাং এস আচ্ছা, S20 ultra আজকে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন স্যামসাং S20 ultra only কিন্তু 27,000 টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি 43,000 টাকা, অরিজিনাল চার্জার সহ,
আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি। আচ্ছা অনলি 43,000 টাকায় স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অরিজিনাল চার্জার সহ মাত্র 43,000 টাকা।
এরপরে হ্যাঁ, আচ্ছা, S21 ultra.
S21 ultra একদম অথেন্টিক মাল, মাত্র 38,000 টাকা, অরিজিনাল চার্জার সহ 38,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 38,000 টাকা। আচ্ছা, S21 ultra 12 GB 128 GB only কত?
অরিজিনাল চার্জার সহ মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, 38,000 টাকা।
এরপরে আছে Samsung note 10 plus 12 GB 256 GB মাত্র 27,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ মাত্র 27,000, মাত্র 27,000 টাকা।
আর Samsung note 10 plus 12 GB 256 GB. আচ্ছা, মাত্র 27,000 টাকা। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ অনলি কিন্তু 27,000 টাকা স্যামসাং নোট 10 প্লাস।
এরপরে যে স্যামসাং S21 plus
আচ্ছা আচ্ছা, স্যামসাং S21 plus 8 GB 256 GB মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা, অরিজিনাল চার্জার সহ মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
আচ্ছা, S21 plus only কিন্তু 30,000 টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং S24
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, স্যামসাং S24 8/128।
8/128 মাত্র 68,000 টাকা, অরিজিনাল চার্জার সহ অনলি 68,000 টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র 68,000 টাকা। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ অনলি কিন্তু 68,000 টাকা। আর মনির বাইরে বলছি ভাই, দামাদামি করতে পারবো না, আগে থেকে দাম কমাই দিয়েন, কারণ দামাদামি করলে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যদি দামাদামি করেন ভিডিওটা কিন্তু লং হয়ে যাবে, ঠিক আছে?
একদম কমে রেট।
সেক্ষেত্রে চার্জার সহ প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি থাকবে, ইভেন প্রাইসটা খুব ভালো থাকবে। আচ্ছা, স্যামসাং S23।
স্যামসাং S23 8/128 মাত্র 48,000 টাকা, অরিজিনাল চার্জার সহ 48,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 8/128 মাত্র 48,000 টাকা। আচ্ছা, S23 only কিন্তু 48,000 টাকা।
একটা চার্জারের দাম 4,000 4,500 টাকা, ফ্রি।
আচ্ছা, 4,500 4,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে ভাইয়া
আজকে একদম সমস্ত মালের সাথে চার্জার ফ্রি।
আচ্ছা, স্যামসাং S22।
স্যামসাং S22 original charger সহ মাত্র 34,500 টাকা, 34,500 টাকা, 8 জিবি 256 GB একদম অথেন্টিক মাল।
আচ্ছা, স্যামসাং S22। আচ্ছা আচ্ছা, মাত্র 34,500। আচ্ছা, 34,500 টাকা স্যামসাং S22। আর একদম অথেন্টিক মাল, একদম অথেন্টিক মাল।
এরপর হচ্ছে আপনার S21 Original charger সহ মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা, 8 জিবি 256 জিবি
আচ্ছা, স্যামসাং S21। আচ্ছা, মাত্র 27,000 টাকা। আচ্ছা, স্যামসাং S21 only কিন্তু 27,000 টাকা না?
অনলি 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, স্যামসাং S22।
এরপরে যে স্যামসাং S22 12 GB 128 GB অরিজিনাল চার্জার সহ মাত্র 22,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, 12 জিবি 128 জিবি। আচ্ছা, মাত্র 22,000 টাকা, অরিজিনাল চার্জার সহ মাত্র 22,000 টাকা না? স্যামসাং S22। আচ্ছা আচ্ছা, 128 জিবি।
এরপরে
এরপরে আছে আপনার স্যামসাং S20 FE,
আচ্ছা, স্যামসাং S20 FE 8 GB 256 GB.
মাত্র অরিজিনাল চার্জার সহ 24,000 টাকা।
আচ্ছা, 8 128 যদি এটা
8 জিবি 128 জিবি মাত্র 24,000 টাকা অরিজিনাল চার্জার সহ।
24,000। আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
S21 FE অরিজিনাল চার্জার সহ মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, অনলি 25,000 টাকা।
মাত্র 25,000। আজ কিন্তু 1 FE only 25,000 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
এরপরে স্যামসাং A53, একদম Authentic মাল, কালার আছে, কোয়ান্টিটি আছে, যে 10টা দেখে একটা নিতে পারবেন, মাত্র অরিজিনাল চার্জার সহ 19,000 টাকা, একদম পাঙ্খা রেট 19,000 টাকা।
আচ্ছা, স্যামসাং A53। আচ্ছা আচ্ছা, আর থাকবে কত আজকে? 19,000 টাকা। আচ্ছা, পাংখা রেট, পাংখা রেট, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে Samsung A33 original charger সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট 6 GB 128 GB মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
এরপরে Samsung A33 in display. আচ্ছা আচ্ছা, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে নেট দুনিয়ার সেই viral set Motorola সর্বোচ্চ কার্ভ, মাত্র 28,000 টাকা অরিজিনাল চার্জার সহ, মাত্র 28,000 টাকা, একদম অরিজিনালটা অথেন্টিক মাল, অরিজিনাল অথেন্টিকটা।
viral set Motorola. আচ্ছা আচ্ছা, মটোরোলা। আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ মাত্র 28,000 টাকা। অরিজিনাল অথেন্টিক, তাই না? আচ্ছা, একদম অরিজিনাল অথেন্টিক, বেস্ট প্রাইসে বেস্ট ফোন ইনশাল্লাহ।
এরপরে হচ্ছে আপনার মটোরোলা A54, A54 12 256 GB হয়েছে 20,000 টাকা অরিজিনাল চার্জার সহ।
এরপরে মটোরোলা, Motorola A54, 12 GB 256 GB, অনলি 20,000,
আর 8 জিবি 128 জিবি হয়েছে 18,000 টাকা অরিজিনাল চার্জার সহ।
18,000 টাকা। আচ্ছা, 18,000 টাকা। এরপরে হ্যাঁ, লাইকা ফোন ওয়ান, আচ্ছা, মাত্র 21,000 টাকা লাইকা ফোন ওয়ান, পানির রেট পাংখা রেট।
এরপর হচ্ছে লাইকা ফোন ওয়ান, মাত্র 21,000 টাকা অরিজিনাল চার্জার সহ, একদম পানির রেট, পাংখা রেট, সবার হাতে হাতে যাতে মোবাইল পৌঁছায়, যতজন ঘরের সদস্য অতজনের কাছে যাতে মোবাইল, তাই এর লিগে কমায় দিছি।
আচ্ছা আচ্ছা, অনলি 21,500 ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাইকা 12 জিবি 256 জিবি অনলি 21,500 টাকা উইথ চার্জার ফ্রি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, মাত্র 23,000 টাকা অরিজিনাল চার্জার সহ Aquos R7, মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা অরিজিনাল চার্জার সহ Aquos R7, একদম অফার প্রাইস, মানে পাংখা রেট, এই রেট আর জীবনে কেউ পায় নাই।
আকোয়াস R7, আচ্ছা আচ্ছা, অরিজিনাল চার্জার সহ একদম 23,000 টাকা, অফার প্রাইস, অফার price ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আকোয়াস R6। আচ্ছা, আকোয়াস R6 12 GB 128 GB অনলি 19,000 টাকা, অনলি 19,000 টাকা আকোয়াস R6 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
19,000 টাকা অরিজিনাল চার্জার সহ, অনলি 19,000 টাকা, 12 জিবি 128 GB.
আচ্ছা, এরপরে LG velvet, LG velvet মাত্র 19,000 টাকা।
LG velvet মাত্র 19,000 টাকা অরিজিনাল চার্জার সহ, অনলি 19,000 টাকা।
আচ্ছা, এলজি ভেলভেট অনলি কিন্তু 19,000 টাকা, অনলি 19,000 টাকা। আচ্ছা
এরপর আছে নেট দুনিয়ার সে আরেক ভাইরাল সেট find X3 Pro, lakh টাকার ফোন 1000 টাকায়, মাত্র 29,000 টাকা অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ মাত্র 29,000 টাকা।
আচ্ছা, Oppo Find X3 Pro। আচ্ছা আচ্ছা, Oppo Find X3 Pro থাকবে কত আজকে? মাত্র 29,000 টাকা। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ অনলি কিন্তু 29,000 টাকা, Oppo Find X3 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আছে আপনার হুয়াই P30 Pro, মাত্র 21,000 টাকা অরিজিনাল চার্জার সহ, ও একদম 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
Huawei P30 Pro মাত্র 21,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 21,000 টাকা। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
Huawei Mate 20 Pro, in display fingerprint, curve display, 6 GB 128 GB, মাত্র 21,000 টাকা অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ।
Huawei Mate 20 Pro। আচ্ছা আচ্ছা, in display curve display কত থাকবে আজকে? মাত্র 21,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে LG V60 ThinQ
V63 মাত্র 18,500 টাকা অরিজিনাল চার্জার সহ, মাত্র 18,000 টাকা।
18,500। আচ্ছা আচ্ছা, 18,500 টাকা। এরপরে আচ্ছা, Vivo V29e।
এরপরে হচ্ছে ভিভো V29e, in display fingerprint, curve display, 8 জিবি 128 জিবি, মাত্র 26,000 টাকা অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ মাত্র 26,000, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, Vivo V29। আচ্ছা আচ্ছা, মাত্র 26,000 টাকা। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ 25, আজকে 25 করে দেবেন নাকি এটা? 26,000। আচ্ছা আচ্ছা, 26,000।
28,000 30,000 করে দেই, আজকে মনে করেন 26,000 অফারের রেট, মাত্র 20,000 টাকা অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, মাত্র 8 128 না?
Y200 8 128 জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাইজান
Vivo Y22।
আচ্ছা, ভিভো Y22।
মাত্র 6 জিবি 128 জিবি, মাত্র 12,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
6 128, 12,000, আচ্ছা।
12,000 টাকা চার্জার সহ। এরপর হচ্ছে আপনি T1 5G, 14,500 টাকা, অরিজিনাল চার্জার সহ।
14,500 টাকা, অরিজিনাল চার্জার সহ না?
6 128।
6 128 জিবি।
এরপর হচ্ছে ভিভো S1।
Vivo S1।
মাত্র 10,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
10,000 টাকা।
হ্যাঁ, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, এরপরে?
ভিভো Y28।
Vivo Y28।
মাত্র 12,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে রেডমি 12 5G।
রেডমি 12 5G।
মাত্র 14,500 টাকা, অরিজিনাল চার্জার সহ।
মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
এরপরে?
11,000, 10,000 টাকা।
10,000 টাকা।
অরিজিনাল চার্জার সহ রেডমি 12C।
Redmi 12C।
6 128।
কত থাকবে আজকে?
10,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, পাংখা রেট।
আচ্ছা, এরপরে?
Infinix।
Infinix GT 10 Pro।
GT 10 Pro।
আচ্ছা আচ্ছা 8 জিবি 256।
8 জিবি 256 জিবি। মাত্র 21,000 টাকা, অরিজিনাল চার্জার অরিজিনাল চার্জার সহ।
মাত্র 21,000 টাকা। আচ্ছা, জিটি 10 প্রো অনলি 21,000।
এরপর হচ্ছে আপনার Sony 10 plus.
Sony 10 plus.
Double SIM.
Double SIM.
মাত্র 10,500 টাকা, অরিজিনাল চার্জার সহ।
মাত্র 10,500 টাকা না?
10,500 টাকা।
আচ্ছা, এরপরে?
কম দামে দিয়ে যাবেন না? নেক্সট।
নেক্সট সোনি থেকে।
নেক্সট সোনি।
আচ্ছা, সোনি।
1 Mark 3।
1 Mark 3।
মাত্র 26,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, সোনি ওয়ান।
কালার আছে, কোয়ান্টিটি আছে, 2 4 10টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা, দুইটা।
12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি।
12 জিবি 256 জিবি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এরপর হচ্ছে সোনি 1 Mark 2।
আচ্ছা, 1 Mark 2।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, সোনি।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, সোনি 1 Mark 2 only কিন্তু 20,000।
অনলি 20,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 128 জিবি, ইনশাআল্লাহ। এরপরে ভাই?
এরপরে যে সনি 5 Mark 3।
আচ্ছা, 5 Mark 3।
Original charger সহ।
চার্জার সহ।
মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
ভাই, যে আগে আইবো তাকে দেওয়া সম্ভব।
আচ্ছা, যে আগে পরে আইলে দিতে পারবেন না।
পরে আইলে ভাই দিতে পারতাম না। ভাই। আগে আইলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, আগে আইলে আগে পাবেন ইনশাআল্লাহ। এরপরে?
সনি 5 Mark 2।
5 Mark 2 আট।
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, মাত্র 15,000 টাকা।
Sony 10 Mark 4।
Sony 10 Mark 4।
10 Mark 4।
আচ্ছা, Sony 10।
Double SIM।
আচ্ছা, Sony 10 Mark 4।
<coughs> Double SIM।
Offer থাকবে আজকে।
অরিজিনাল চার্জার সহ।
অরিজিনাল চার্জার সহ।
মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000।
মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকা।
পানির রেট, পাংখা রেট।
পানি রেট, পাংখা রেট।
এরপর আছে Google Pixel 7 Pro।
Google Pixel 7 Pro।
মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000।
অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, Google-
এটা চার্জারের দাম 4000 টাকা, 4500 টাকা চার্জার সহ।
চার্জার সহ না?
আজকে এই অফার খালি 4000 5000 টাকার একটা চার্জার অফার সহ।
আচ্ছা।
মাত্র 42,000 টাকা।
মাত্র 42,000 টাকা।
Google Pixel 6 Pro।
আচ্ছা, Google কালার আছে, কোয়ান্টিটি
colour আছে, কোয়ান্টিটি আছে। দুইটা 10টা দেখে একটা নিতে পারবেন।
6 Pro।
মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, এরপরে?
একটা চার্জারের দাম 3500, 4000 টাকা ফ্রি।
আচ্ছা আচ্ছা
আজকে ফ্রি। Google Pixel 7।
আচ্ছা, Google Pixel 7।
মাত্র 33,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
মাত্র কত?
33,000 টাকা।
Google Pixel 7।
7, 33,000 টাকা।
আজকে বেস্ট প্রাইস।
একদম পানি রেট, পাংখা রেট।
পানি রেট, পাংখা রেট।
এরপরে গুগল পিক্সেল 6।
আচ্ছা, Google
colour আছে, কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবেন। 2 4 10টা দেখে একটা নিতে পারবেন।
থাকবে কত আজকে?
মাত্র 31,000 টাকা।
মাত্র 31,000 টাকা।
24,500 টাকা, 24,500 টাকা, 24,000 অরিজিনাল চার্জার সহ 24,500 টাকা।
24,500 টাকা। আচ্ছা, 24,000, 24 দিয়ে দেন। আচ্ছা, 24,000 টাকা।
তারপর হচ্ছে Google Pixel 7a, Google Pixel 7a
আচ্ছা, Google Pixel 7a। আচ্ছা, 7a আপনার 8 GB 128 GB কত থাকবে আজকে?
8 GB 128 GB 31,000 টাকা, অরিজিনাল চার্জার সহ 31,000 টাকা, অনলি 31,000 টাকা।
31,000 টাকা। আচ্ছা, অনলি 31,000 টাকা না? আচ্ছা আচ্ছা, এরপরে?
এরপরে গুগল পিক্সেল 6a মাত্র 21,000 টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট।
আচ্ছা, গুগল পিক্সেল 6a মাত্র 21,000। আচ্ছা, গুগল পিক্সেল 6 অনলি কত?
6a only 21,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, 3,000 টাকার চার্জার ফ্রি আজগা, অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে আপনার OnePlus 10T মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
OnePlus 10T মাত্র 32,000 টাকা। আচ্ছা, OnePlus 10T মাত্র কিন্তু 32,000 টাকা।
OnePlus
আচ্ছা আচ্ছা, OnePlus 9RT মাত্র 32,000 টাকায় 9RT।
9RT মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, 9RT কিন্তু যথেষ্ট লেভেলের একটা ভালো ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ, OnePlus
আচ্ছা আচ্ছা, এরপর? আচ্ছা, OnePlus Nord 2T 8 GB 128 GB
T2 Nord 2T 23,000 টাকা, অরিজিনাল চার্জার সহ 23,000 টাকা।
only কত? 23,000। আচ্ছা, 23,000 টাকা। এরপরে OnePlus Nord 2 মাত্র 20,000।
OnePlus Nord 2 মাত্র 20,000 টাকা, চার্জার সহ 20,000 টাকা, চার্জার সহ, চার্জার সহ।
আচ্ছা, অনলি 20,000 টাকা চার্জার সহ। আচ্ছা
এরপর আছে আপনার অ্যারোস A52, net দুনিয়া সে আরেক ভাইরাল সেট, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে 15,000 টাকা না?
কালার আছে, কোয়ান্টিটি আছে, সাদা, ব্লু, কালো, কালো নাই সরি, সাদা, ব্লু, গোল্ডেন, তিনটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যে যেটা লাগে আপনি নিতে পারেন 210 টাকা, যে আগে আসবে সেই পাবে।
যে আগে আসবে সে আগে পাবে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার Reno 10 Pro, Oppo Reno 10 Pro
Reno 10 Pro। আচ্ছা, Oppo Reno 10 Pro থাকবে কত আজকে?
থাকবো মাত্র 32,000 টাকা, মাত্র 32,000 টাকা, only 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা। আচ্ছা, Oppo Reno 10 Pro only 32,000 টাকা।
Reno 8, Reno 8, Reno 8 মাত্র 22,000 টাকা, হ্যাঁ অরিজিনাল চার্জার সহ।
Reno 8। আচ্ছা আচ্ছা, Reno 8 কত থাকবে আজকে? only কত? মাত্র 22,000। আচ্ছা, Reno 8 অনলি 22,000 টাকা।
Reno 3 মাত্র 15,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ অনলি 15,000 টাকা।
Reno 3 মাত্র 15,000 টাকা। আচ্ছা, Reno 3 only কিন্তু 15,000 টাকা। আচ্ছা, এরপরে Oppo F23 5G
Oppo F23 5G মাত্র 20,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ।
মাত্র 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা।
F21s Pro মাত্র 18,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, অনলি 18,000 টাকা, বক্স সহ, অরিজিনাল চার্জার সহ।
অনেস্ট প্রো অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা, বক্স বক্স। আচ্ছা, এরপরে
Oppo F19s মাত্র 15,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ।
F19s মাত্র 15,000 টাকা, অরিজিনাল চার্জার সহ অনলি 15,000 টাকা। এরপরে আচ্ছা আচ্ছা, Oppo
Oppo
A57 নাকি
না A78, A78 5G মাত্র 14,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
A78 5G থাকবে কত আজকে? মাত্র 14,000 টাকা। আচ্ছা
A53
আচ্ছা, 6/128 জিবি ভালো একটা রেট দিয়ে দেন, 14,000।
6/128 জিবি 14,000 টাকা, 14,000 টাকা।
আচ্ছা, 14,000 টাকা।
Oppo A57 original charger সহ মাত্র 10,000 টাকা, চার্জার সহ।
এরপরে মাত্র 10,000-এ চার্জার সহ। আচ্ছা আচ্ছা, Samsung A23, আচ্ছা অনলি 14,000, অনলি 14,000 টাকা।
Samsung A23 original charger সহ 14,000 টাকা, অনলি 14,000 টাকা, অনলি 13,000 টাকা, F13, F13 Samsung original Charger সহ 6 128, অনলি 13,000 টাকা।
এরপরে 6/128। আচ্ছা, 6/128 অনলি 13,000 টাকা, চার্জার সহ। আচ্ছা, A13 কত আজকে?
স্যামসাং A13, A13 না A23, A23 14,000 টাকা অরিজিনাল চার্জার সহ 6 128।
A23, A23 6/128। আচ্ছা, A23 6/128 14,000 টাকা।
পানি রেট পাংখা রেট আজগা 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, চার্জার সহ।
N53 Narzo Realme 11,000 টাকা অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, 11,000। আচ্ছা আচ্ছা, এরপরে?
12,000 টাকা অরিজিনাল চার্জার সহ 6 128 নার্জো 60X, বেস্ট প্রাইস, একদম পানি রেট পাংখা রেট অল অথেন্টিক।
আচ্ছা, নার্জো মডেল কি? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
এরপর হচ্ছে Realme 10 Pro মাত্র 20,000 টাকা অরিজিনাল চার্জার সহ, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, Realme 10 Pro মাত্র 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা।
আচ্ছা 19,000 টাকা, আরো কমায় দিলাম 1,000 টাকা, 19,000, 19,000 অরিজিনাল চার্জার সহ।
18 করেন, 18,000, 18, 18, 18,
ভিভো Y16, Vivo Y16 মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা অরিজিনাল চার্জার সহ।
এটা 500। আচ্ছা, এরপরে 10,000। আচ্ছা আচ্ছা,
Realme 9i মাত্র 10,000 টাকা অরিজিনাল চার্জার সহ।
র্যাম রোম কত আছে এটা? 464, 464 না?
এরপরে নেক্সট হচ্ছে আইফোন।
আচ্ছা আচ্ছা,
নেট দুনিয়ার যারা হাজার বছর ধরে খুঁজতেছেন নাথিং সিট কেউ পান না, আপনাদের জন্য নিয়ে আসছি একদম কমে সর্বনিম্ন প্রাইজে মাত্র 38,000 টাকা।
নাথিং 38,000 টাকা।
12 GB 256 GB nothing 2, 12 GB 256 GB মাত্র 38,000 টাকা, অরিজিনাল চার্জার সহ, চার্জার ফ্রি,
nothing তো মাত্র 38,000 টাকা না? আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, 38,000 টাকা জিতবো কাস্টমার।
মাত্র 38,000 টাকা।
আচ্ছা, আর দেখেন আইফোন 11 কতগুলো আছে, ঠিক আছে?
এরপরে আছে আইফোন 11, আইফোন 11 আছে, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, 2 4 20টা দেখে একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আইফোন 11 কিন্তু অনেকগুলো আছে, অনেকগুলো আছে। আচ্ছা, পয়লা যাবে তো আইফোন 11। আচ্ছা, আইফোন 11 কিন্তু অনেকগুলো আছে আজকে।
আইফোন 11 অনেক আছে, কালার আছে, ডাবল সিমের, ডাবল সিমের iPhone 11 dual SIM 128 GB মাত্র 90 প্লাস, সবটি 90 প্লাস, মাত্র 33,000 টাকা অরিজিনাল চার্জার সহ, 4,000 টাকার একটা চার্জার সহ 33,000 টাকা আইফোন 11, চার্জার ফ্রি, চার্জার ফ্রি মাত্র 33,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ডাবল সিমের iPhone 11 dual SIM, 128 GB. Battery health কত আছে? 90 প্লাস। থাকবে কত আজকে? থাকবে কত? মাত্র 33,000। আচ্ছা, 33,000 টাকায় 128 জিবি আইফোন 11, 4,000 টাকা চার্জার ফ্রি, 4,000 টাকার চার্জার ফ্রি, ঠিক আছে? তাহলে ফোন পরে 29,000 টাকা।
সীমিত সময়ের জন্য অফার তো সীমিত সময়ের জন্য, যে আগে আসবে সেই পাবে, তাকে দেওয়া সম্ভব।
আচ্ছা, যে আগে আসবে সে আগে পাবে। আর আইফোন 11 কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক আছে, অনেক।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান,
64 জিবিও আছে, যার লাগে 64 জিবি নিতে পারবেন। 64 জিবি হচ্ছে মাত্র 31,000 টাকা।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান উড়ে উড়ে চলে আসেন। আচ্ছা, এরপর আইফোন 12 প্রো ম্যাক্স।
এরপর হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স
আচ্ছা আচ্ছা, আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি।
128 জিবি অরিজিনাল চার্জার ফ্রি মাত্র 63,000 টাকা, মাত্র 63,000 টাকা, 63,000।
আচ্ছা আচ্ছা, 63,000, 62 করে দেন আজকে, 62 5, 62 5 করে দেন, 63,000ই।
অরিজিনাল চার্জারের দাম হচ্ছে 4,000 টাকা, 63,000, 63,000।
আচ্ছা, 63 টাকার আইফোন 12 প্রো ম্যাক্স উইথ charger.
এরপর হচ্ছে IPhone 12, iPhone 12 pro, 12 pro হচ্ছে
আচ্ছা আচ্ছা, iPhone 12, 12 pro 256 জিবি।
51,000 করে অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, 256 জিবি কত?
256 হচ্ছে 53,000, আর এটা হচ্ছে 51,000, 51,000, 128, 51 আর 53, চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 51 আর 53। আচ্ছা আচ্ছা, চার্জার সহ তাই না? আচ্ছা, এরপরে
আজকে সব সেটের লগে চার্জার ফ্রি, অফার তো অফারই।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আইফোন
আইফোন 12, আইফোন 12 41,500 টাকা, অরিজিনাল চার্জার সহ, 3500 টাকা চার্জার ফ্রি।
12। আচ্ছা আচ্ছা, 41,500। আচ্ছা, আইফোন 12। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আইফোন 12 3600 টাকা, এটা হচ্ছে 36,000 টাকা।
আচ্ছা, 3600, 3600,
আজ 3600 কাস্টমারের লিগা, ওই শূন্য একটা বড় কাস্টমারের দিয়ে লইব।
তাই তাই। আচ্ছা আচ্ছা, আজকে আর 1000 কমাই দিয়ে 35,000 করে 35।
আচ্ছা, অরিজিনাল চার্জার সহ আপনি কইছেন 64 জিবি 35,000 ঠিক দিলাম, আপনি কইছেন দিয়ে দিলাম।
আচ্ছা, আইফোন 12 অনলি কিন্তু, আইফোন 12 অনলি 35,000 টাকা উইথ চার্জার সহ।
হ্যাঁ, চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার
আইফোন XS।
XS,
আচ্ছা আচ্ছা, XS কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে।
XS হচ্ছে 512 হচ্ছে 28,000 টাকা, আর হচ্ছে 256 হচ্ছে 27,000 টাকা, 27,000 টাকা, আর হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা, 27,000 টাকা, 28,000 টাকা, বেস্ট প্রাইস তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 90 প্লাস ব্যাটারি।
90 প্লাস ব্যাটারি হেলথ।
আচ্ছা আচ্ছা,
এরপরে হচ্ছে আইফোন 12 প্রো, 11 প্রো 64 জিবি 39,000 টাকা, 39,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
আইফোন 12। আচ্ছা, 11 প্রো অনলি 39,000। আচ্ছা, 39,000 টাকা। আচ্ছা, 39,000 টাকা। এরপরে 6S plus মাত্র 12,000 টাকা।
এরপরে যে 6S plus মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
আচ্ছা, 6S plus only কিন্তু 12,000 টাকা না? আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে আইফোন 7 মাত্র 12,000।
আইফোন 7 মাত্র 12,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
আচ্ছা, আইফোন 7 অনলি কিন্তু 12,000 টাকা।
আইফোন 6, 6S হয়েছে আপনার 6 হয়েছে 7,000 টাকা, 6S হয়েছে আপনার 9,000 টাকা, অরিজিনাল চার্জার সহ।
iPhone কত? 7,000 টাকা, 9,000 টাকা।
আজকে বেস্ট প্রাইস একদম, পাংখা রেট দিছে আজকে, যাতে পাবলিক খুশি হয়।
আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট। আচ্ছা আচ্ছা, পাংখা রেট। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট শেষ।
শেষ। আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আর আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস ছিল ফ্রেশ কন্ডিশন। আর যারা নিতে চান দ্রুত চলে আসেন, দ্রুত যোগাযোগ করেন। তো ভিউয়ার্স।